দাদা ভাই, দিদি ভাই, এই দেখো, এই আছে দেশি চিংড়ি, এই যে গুনি বেঁচে থাকে আর সেই গুনিতি বাদে চিংড়ি সব প্রায় কটাই জ্যান্ত আছে।
এই চিংড়িটা জ্যান্ত আছে, এখনই আমাকে এক লাথি মারবে। না না তো এইটা না তো, এই যে এই যে এইটা আউ ফালাচ্ছে।
এই যে এই যে এই যে এই যে এই দেখ, এই যে ফালাচ্ছে, ওই যে, এই দেখ, ওই দেখ লাফায়, ওই দেখ,
এই দেখুন, এইটাও ফালাচ্ছে, এইটাও ফালাচ্ছে, আমার এখনই ফালা দিত।
এই তো ফালাচ্ছে। আর এই যে আছে বসিরহাটের বাগদা চিংড়ি, এই দেখো কি সুন্দর চিংড়ি, সকালবেলা যাইয়ে বাজারেতে নিয়ে এসে, এই দেখো কি সুন্দর চিংড়ি। তা এই চিংড়ি দিয়ে আর যে তোমাকে একদিনকে কুমড়ো দেখাইছিলাম না, যে এই কুমড়োতে তোমাকে একদিন রান্না দেখাবো, সেই কুমড়োটা আজকে কাটিয়ে নিয়ে আসবো, তাই দিয়ে আর এই যে বসিরহাটের চিংড়ি দিয়ে রানবো।
আর রান্না হবে আমাদের বাড়িতে পালং শাক হয়েছে, ওই পালং শাক দিয়ে আর বেগুনও আছে তার সাথে, বেগুন দিয়ে পালং শাক দিয়ে একটা নিরামিষ রান্না হবে, আপনারা দেখতে থাকুন। আজকে আমাদের দুপুরের খাবার এটা।
তা চলো যাই কুমড়ো কাটিয়ে নিয়ে এসি।
মানে আমরা আমি আর ঠাকুমাকে সবজি বাজারটা করে নিয়ে আসি। আজকে বাবা সকালবেলা বাজার করেনি, সবজি বাজার, শুধু মাছের বাজার করে নিয়ে এসছে, তাই জন্য আমি আর ঠাকুমা যাই সবজি বাজারটা করে নিয়ে আসি।
এ দাদা কাঠ পানি কি দে, কাশি তো আনিনি।
এটা কি কাটবা?
আর কি করেছে
খাই নাই?
মুখের থেকে বের করে আবার প্যান্টে ডলতেছে।
ওই ডাক্তার বাবা রেখে
ওখান থেকে বের করে প্যান্টে ভালো করে হাত দিয়ে রলে দিল।
আমি কাশিটা নিয়ে এসি।
হ্যাঁ
দেখে যা তোর বাবা কি করলো রে শান্তু।
বাবা, ও ঠাকুমা, ওই কুমড়ো তুমি আর আমি পারবো?
হুম, ও কুমড়োটা না হলেও মোটামুটি সাত কিলো সাড়ে সাত কিলো ওজন হবে।
ও ঠাকুমা, কুমড়োটা দেখে তো আমার ভয় লাগতেছে।
না না ভাই, কিসি সাড়ে সাত কিলো কম না।
ওরে বাবা লো, আমাদের ওজনের মেশিনটা নিয়ে এসে ওজন করতে কথা হয়েছে, এটা আমি ধরতে পারবো না। ওরে বাপরে বা, আমার মুখের সাইজ আর কুমড়োটার সাইজ দেখুন, তাহলে বুঝতে পারবেন কুমড়োটা কত বড়।
তুই ধরে রাখ, আমি কাটিয়ে দিই।
যেখানে হচ্ছে কুমড়ো জোড়া জোড়া, ওইখানে দুটো ছেলে সেদিনকে একটা ছিঁড়ে পড়ে গেছে, আর এইখানে দুটো হয়েছে আর চালের উপরে ওই যে দুটো এক জায়গায়।
বাবা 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 বাবা,
আরে বাবা, ভাঙি গেল।
এই দেখি
হ্যাঁ,
কাটি।
আমি ওজন করে দেখবো কুমড়োটা ক কিলো আছে না।
ওইখান থেকে কাটা লাগবে না, একা একাই ছিঁড়ে গেছে কুমড়োটা।
তাই কই?
হুম, একাই ছিঁড়ে গেছে।
হ্যাঁ, ছিঁড়ে গেছে। বারে চালাই যে ধরে রাখছে তোর বৌদি,
এই দেখো দেখো, একাই তোমাকে বললাম না কাঠটা ছড়াও না। আহ
ওই দেখ, ওই যে একটু বাজিয়েছে দে
আরে বা,
ভালো তোমাদের
ধরছি, দে
ছেড়ে দেবো?
কাটতে এলো না।
ছেড়ে। ওরে বাবারে,
বলছে ছেড়ে দে আমাকে।
দেখো দাদা ভাই, দিদি ভাই, তোমাকে যে যে কুমড়াটা দেখাইছিলাম না, এই দেখো সেই কুমড়াটা কত বড় হয়েছে। এই দেখো, এই কুমড়াটা আজকে রান্না করবো।
তোমরা পারবে না আমি নিয়ে আসবো,
না পারবো
তুই না পারলে আমাকে দেবা,
বাইরে হবে কন দে,
না, তাহলে ধরো নিয়ে বেরোতে পারবো না এখান থেকে।
এই যে এই জায়গাটা এই যে বুমরা ফুটো করে দিছে,
তুই আমাকে দেবা, তুই পারবি না খেবি। সত্যি বাবা দাদু আরো বড় হবে বা কুমড়োটা, কিন্তু কে বোমরা
একাই ছেড়ে গেলো জানো, আমি কিছু টানিও নেই, কিচ্ছু করি না,
ওই যে বুমরা ফুটো করে দিছে।
রাখতে পারবে না বাবা ভাটিতে না।
একটুখানি নড়েছে, একাই ইয়ে হয়ে গেছে, ছেড়ে গেছে।
আমার তো মনে হয় বাবা আট দশ কিলো হয়ে যাবে।
না না, মাটির পর তো পড়ে নাই।
আট দশ কিলো,
না মাটির উপর কেন, আমার হাতের উপরই তো ছিল।
আট দশ কিলো হয়ে যাবে। আরও বড় হবে কুমড়োটা, কচি তো বাবা এখনো।
অনেক কচি।
হ্যাঁ দেখো গো, ভিতরে একটু রং হয়নি এর।
এই দেখো দাদা ভাই দিদি ভাই, আমাকে যেখানে দেবা সেই জায়গায় তরকারি দেখো। এই দেখো একটা বেগুন হয়েছে, এই দেখো, তা পোকা হয়ে গেছে, ছিঁড়ে নিয়ে যাবো।
একটা আর ওই পাশে দুটো রয়েছে,
হ্যাঁ এই দেখো
ছোট ছোট বেগুন তো।
কাঁঠাল গাছেও দেখো কত হয়েছে।
আমি তো এই তো খেলাম, আমাদের বাড়িতে ওই যে গাছগুলো দিয়েছে না।
এই দেখো এই গাছেও একটা হয়েছে, এই যে এই যে দুটো ছিলাম, আর ওই গাছে আর একটা রয়েছে, ওইটা নিলে আমাকে হয়ে যাবে না।
আর এই যে আমাদের লম্বা সেই লাউগুলো হয় না, এত বড় বড় লম্বা লাউ, ওই লাউ গাছ এটা আমাদের। এই দেখুন লাউয়ের জালিও এসছে, এই যে ছোট ছোট জালি এসছে। আর কদিন পর অনেক হবে, এত বড় বড় হবে লাউগুলো। কি যেন লাউ বলে ওগুলোকে, বোতল লাউ, বোতল লাউ, পেন্সিল লাউ। কিচ্ছু বাজারের আর কিছুই আনেনি বাবা আজকে, শুধু মাছ ছাড়া। আর আমাদের কতদিন যে বাজার করে না তার ঠিক নাই। আমরা এই গাছের সবজি, আমাদের বাড়িতে যা সবজি আছে ওই তুলে তুলে আমাদের রান্না করে।
ওই যে দেখো ওই যে একটা, ওই যে ওই পাশে একটা আছে।
দুটো আছে। এই দেখুন আমাদের খেসারি কলাই হয়েছে, খেসারির শাক।
এই শাকল খাতে ভালো লাগে।
হ্যাঁ আমাদের তো আগের বছরও হয়েছিল বলো ঠাকুমা।
হ্যাঁ
এইবারে দেখুন কত তাড়াতাড়ি বেরিয়ে গেছে শাকগুলো সব।
এই যে এই তুই এই যে আমাদের
এগুলো কি কুল জানো ঠাকুমা? নারকেল কুল না এগুলো?
কোনগুলো নারকেল কুল।
অনেক বড় হয়েছে এই লঙ্কাটা, বতি হয় নাই তো বড় এই লঙ্কাটা। কিরকম ঝাল কে জানে, সেরকম ঝাল নেই। আগে একদিন কদবেল মাখা খেয়েছিলাম লঙ্কাগুলো দিয়ে, বেশি ঝাল না। এই তো একটা বেগুন হয়েছিল, এই যে সর্ষে শাকও হয়েছে। এরপর একদিন সর্ষে শাক ভাজা খেতে হবে। এই এবার কাঁচি দিয়ে কাটা লাগে, হাত দিয়ে তুলে দেবো। এইভাবে গোড়া সমেত তুলবো না, তাহলে পরে উঠেই যাবে, আর তো হবেও না। এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেবো পাতাগুলো, তাহলে আরও ঝাঁকড়া হবে। আর ত্রিহানের আজকে যে কি হয়েছে কি জানে, এত চটে যাচ্ছে কেন?
ও থাকবে না, তোর কাছেই যাবে। আর এই দেখ এখানে একটা লঙ্কা গাছ মরে গেছে, দেখ।
এবার দেখুন কুমড়োটা, তখন তো বোঝা যাচ্ছিল না। ওরে বাপ রে, বিশাল ভারী। এই দেখুন কুমড়োটা নষ্ট করে দিয়েছে, ভোমরাতে আল দিয়েছে, নালে নষ্ট হয়ে যেত, না ছিঁড়লে কুমড়োটা আর খাওয়াই যেত না, পুরো ভিতর থেকে নষ্ট হয়ে যেত। ওই জন্যই ছিঁড়ে দিলাম কুমড়োটা, নাহলে এই কুমড়োটা ছেঁড়ার একটু ইচ্ছা ছিল না। ভাবছিলাম যে কুমড়োটাকে আরো বড় করব, কিন্তু কি করব, ছিঁড়তেই হলো।
দেখতাম আমরা কত বড় হতো কুমড়ো,
কত বড় হয় কুমড়োটা, ছিঁড়তেই হলো কুমড়োটা। এখনো পাকেই নি কুমড়োটা ভালো করে,
এখন সবুজ রয়েছে না,
না ছিঁড়লে পুরো নষ্ট হয়ে যেত, ওই জন্য ছিঁড়ে ফেললাম।
যখন পাকতো তখন হলুদ হয়ে যেত।
ভাবছিলাম যে আরো বড় হবে, দিয়ে আপনাদের দেখাবো যে আরো কত বড় হয়েছে কুমড়োটা, ওই জন্য এতদিন ছিঁড়ে নেই। দেখুন আমি মাপি, দেখো আমার হাতের থেকেও বড়। এই দেখুন মাটি থেকে আমার হাত এত দূর আসছে, আমার হাতের থেকেও বড় কুমড়োটা।
দেড় তবে দেখ
বাবা এনে দিল বলে তাই আমি নিজে নিজে আনতে পারতাম না। আর কুমড়োটাকে দেখুন, আমি কিচ্ছু করিনি, আমি টানিনি কুমড়োটাকে, শুধু এইভাবে ধরেছিলাম, একটুখানি হালকা নড়েছে কুমড়োটার, একা একাই পড়ে গেছে।
দেখি কার কথা হয়।
ন কিলোই, আট কিলো নশো নব্বই গ্রাম, আট কিলো নশো নিরানব্বই গ্রাম মানে ন কিলো।
আহ আমি জিতে গেছি।
না কিলো আমার
হুম,
নয় কিলো।
এক কিলো কম হয়ে গেল, আমি ভুল বললাম তাহলে।
কেন বলবো, আমি কেমন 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 করে মাপবো মাপলাম বলো তো? ত্রিহানকে আমি বললাম ত্রিহানের ওজন তো আট কিলো, আমি ওই জন্য আয়রন করে ধরে বুঝলাম যে কত কিলো হতে পারে।
ওই জন্য আইডিয়া করতে পেরেছে। ও এখন চোর উঠবে না, এখন সবজি সবজিগুলো ছড়াবে।
না
আমার লঙ্কা নিস নাই তো,
আজকে কোনো কথা, তুই একটু নে তো বাবা।
দেখো লঙ্কা দেখো এর মধ্যে। আসো মা, আসো আমার কাছে আসো।
যা তুই একটু নিয়ে গেছে, আমি কেটে কেটে গুছাই যা। আমি ওই পাশে ভাতটা বসাই দিচ্ছি, ভাত বসাই দিয়ে আমি কেটে দিচ্ছি।
আজকে কি হয়েছে এই লোকটার কে জানে, মেজাজ একদম খটকা।
আজকে কথা শুনতেছে না।
কি হয়েছে? না
এ কুমড়ো কেটে দিয়ে যাও।
বাপরে, এখনো ভিতরে সবুজ একবারে কচি, তাহলে কত বড় হবে আরো, দেখো অবস্থা।
কি বলছি, ওর ভারে একা একা পড়ে গেল কুমড়োটা, ছেড়ে গেল।
ওরে বাপ, এই বীজগুলোও এখনো নরম রয়েছে দেখ।
কাঁচা কুমড়ো
হ্যাঁ, বীজগুলোর ভিতরেও এখনো কিচ্ছু হয়নি।
তাহলে চিন্তা কর বাবা, এই কুমড়োটা কত বড় হতো।
এই দেখ, এই দেখ,
তুমি লেবু নিয়ে নিলা, পালাও ওখান দিয়ে, পালাও পালাও ওখান দিয়ে।
আমাদের ওই মাঠে যে কুমড়োগুলো আছে
আর কাটতে হবে না, আমি পারবো না।
এবার যাও কাটো।
ওইগুলো বাবার বাবার বাৎসরিক কাজের সময় পেড়ে নিয়ে আসবো, সবাই খাবে।
এত বড় বড় লম্বা লম্বা করবো না করে উপায় নাই তো।
হ্যাঁ কারণ কর ভালো লাগবে তাহলে। হ্যাঁ তো নরম করতে তো কাটতেছিস, নরম করে
আজকে অনেক বড় বড় পিস থাকবে কুমড়ো, দেখতে যা সুন্দর লাগবে না, চিংড়ি মাছগুলো বড় বড়, আর ছালটাও থাকবে সবুজ রঙের। তরকারিটা রান্নলে যা সুন্দর লাগবে দেখতে আজকে, এই যা
রান্না করতে পারলে খেতেও দারুণ লাগে।
দারুণ লাগবে। আর আমাদের বাড়িতে কাঁচা কুমড়োর তরকারিটা সবাই খুব ভালো খায়, আর চিংড়ি মাছ দিয়ে রান্নলে তো কোনো কথাই না। আর ত্রিহানের বাবা চিংড়ি মাছ দিয়ে খায় না, এমনি শুধুই খুব ভালো খায়।
ছাকা পাকাটা খুব সুন্দর না, কুমড়োর ছাপাটা, গায়ের প্রিন্টটা খুব সুন্দর।
বেলুন ছাপা। মা মাছ কাটা হয়ে গেছে মা?
হয়েছে,
তাহলে তুমি মাছ দিয়ে এসে উনুন ধরে দাও, আমি এদিকে শাক সব কেটে কেটে ধুয়ে নিয়ে আসি।
আমার কুমড়ো কাটা হয়ে গেছে।
সপ্তাহে তো গোছানো হয়ে গেল, আহানে রান্না শুরু করে দেবো। তো প্রথমে পালং শাকের নিরামিষটা রেঁধে নেবো। জলটা একটু গরম হয়েছে, আহানে আলু দিয়ে দেবো। আলু একটু গলে গেছে, শাক দিয়ে দেবো। শাকের সাথে সাথে বেগুনও দিয়ে দেবো। আর দেবো কটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। তরকারি অর্ধেক জল হয়ে গেছে, এইবার ডাইলে সোমবারে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো রান্ধনি আর কালো জিরে। আমি পালং শাক রাঁধতে গেলে একটু চিনি দিই, এই দেখো অল্প একটু চিনি দিয়ে দেবো। শাক রান্না হয়ে গেছে, আহানে নামাই দেবো। আহানে রাঁধবো কুমড়ো। তো প্রথমে চিংড়ি মাছ করে নুন হলুদ মাখাইয়ে বাজে নেই।
বাই।
সব থেকে চিংড়ি মাছ বাঁচতে ভালো।
হ্যাঁ,
দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যায় না?
হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে ভাঙে না, কত সুন্দর যেরকমই রান্না করবো।
বাবা।
মাছে যা ঘিলু ঘিলু লাগে।
শরীর মধ্যে ঢেলে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, কুমড়োটা একটু ভেজে নেবো। এইবার করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এইবার জল দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে, মাছ দিয়ে দেবো। মাছের জল প্রায় হয়ে গেছে, এখানে ডাইলে সোমবারা দেবো।
বাপরে কি বাসনা বেরোইছে রান্ধনের।
কচি কুমড়োর তরকারি তো একটু দাম চিনি দিয়ে দেবো।
এগুলো যাও।
যা রোদ দেশে আজকে, কোনো জায়গায় কুলোচ্ছে না রোদে, মানে ছাওয়াই।
এই দুপুরে রোদে বসে খাওয়াই ভালো।
হ্যাঁ, শীতের শীতের রোদ ভালো লাগে, বাড়ির সবজির টেস্টই আলাদা।
হ্যাঁ শীতের দিনে
সবজি মিষ্টি লাগে তো,
হ্যাঁ,
কোনো কালাই আলাদা অন্যরকম।
হ্যাঁ, কদিন তুমি কি খেয়েছো গো? এখন ভালো লাগছে খেতে?
আরে অমৃত কিছু যা কিছু
মানে অমৃত খাচ্ছে,
আগে খেতে না ভালো নেই,
আগে শুধু মাছ সেদ্ধ মাংস সেদ্ধ খেতে, আর কিছু?
ভাতই খেত না, শুধু মাছ সেদ্ধ মাংস সেদ্ধ খেয়ে এতদিন রয়েছে যে এক মাস পরে না মান্টি বেশি হবে আরো।
আরো বেশি। তুমি মোটামুটি বয়েল খাবার খাচ্ছ কদিন হলো?
দু মাসের উপরে।
শীতের দিনে সবজি বেশি খেতে হবে, আর এসব তরকারি তো খুব কম মশলায় রান্না, মশলাই নেই এতে, মশলা ছাড়া রান্না, দারুণ রান্না হয়েছে,
বেশ হয়েছে।
আজকে মাছগুলো তো খুব সুন্দর ছিল।
খেয়ে খুব তৃপ্তি পেলাম।
যা কোনো তরকারি খুব সুন্দর রান্না হয়েছে, ভালো রান্না।
আর এই কুমড়োটা আঠালো ভাব আছে।
হ্যাঁ, বালি বালি নয়।
হ্যাঁ, বালি বালি না, দুটো কুমড়ো থাকে মানে কিরকম।
ও ওটা নিরামিষ করে দেবো তো কালকে কোনোটা দিয়ে।
হ্যাঁ বাবা, বাড়ি যেটা ওটা দিয়ে আমাদের হয়ে যাচ্ছে, শুধু মাছটা কিনে নিচ্ছি বাস,
হুম, দেখো গোলু কি বলো, খাওয়ার সময় আসতে নাই, বাড়ি যাও, সোজা চলে গেল বাড়িতে।
চলে গেল।